কি সোনার আলোয় জীবন ভরিয়ে ফুলের মালা পরিয়ে দিলে।
আমার অসতীর জীবন দিয়া তোর সতীত্ব আমি বাঁচাইয়া গেলাম শানু। অসভ্য জঙ্গলি বদমাশ গুন্ডা।
জন্ম থেকে জ্বলছি মাগো।
স্বর্ণালী দিনের নায়িকারা। সাদা কালো যুগের সিনেমাকে বলা হয়ে থাকে স্বর্ণালী দিনের সিনেমা। সেই সময়ের নায়ক নায়িকাদের বলা হয়ে থাকে স্বর্ণালী দিনের নায়িকা, স্বর্ণালী দিনের নায়ক। প্রযুক্তির ব্যবহার বাড়লেও সাদা কালো যুগের সিনেমার চাহিদা রয়ে গেছে আগের মতোই। স্বর্ণালী দিনের সিনেমাগুলোর আবেদন কমেনি বিন্দুমাত্র। সেসব দিনের সিনেমার নায়িকাদের নিয়েই আজ বলবো বন্ধুরা। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং গঠনমূলক মন্তব্য করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি একজন বৃদ্ধ মুক্তিযোদ্ধা, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। 60-এর দশক দিয়ে বাংলাদেশের সিনেমার যাত্রা শুরু। এই দশকের অন্যতম নায়িকা হলেন সূচন্দা, কবরী, সুজাতা, শবনম, শাবানা, সুমিতা দেবী, সুলতানা জামান প্রমুখ। মূলত 60-এর দশক বাংলা সিনেমা পায় এক ঝাঁক নায়িকা, যারা তাদের অভিনয় দিয়ে জয় করে নেন কোটি দর্শকের ভালোবাসা। তারা এখনও কেউ কেউ বেঁচে আছেন। তাদের কথা বাংলাদেশের সিনেমার ইতিহাসে চির অক্ষয় অম্লান হয়ে থাকবে। সুচন্দা অভিনীত বহু সিনেমা সুপারহিট ব্যবসা করে। জীবন থেকে নেওয়া সিনেমাটির আবেদন এখনও আছে। অসংখ্য দর্শক প্রিয় সিনেমার নায়িকা সুচন্দা।
আমার অসতীর জীবন দিয়া তোর সতীত্ব আমি বাঁচাইয়া গেলাম শানু।
সুচন্দা অভিনীত কয়েকটি সাড়া জাগানো সিনেমার মধ্যে উল্লেখযোগ্য হল বেহুলা, নয়নতারা, কাগজের নৌকা, যে আগুনে পুড়ি, শনিবারের চিঠি, অশ্রু দিয়ে লেখা ইত্যাদি।
না সরে যেও না, এসো কাছে এসো, অভিমানী ওগো বলো না।
যেন এ প্রথম হয়েছে দেখা দুলয়ে।
সুমিতা দেবী সিনেমায় এসে এদেশের দর্শকদের মনে জায়গা করে নেন। সাধারণ বাঙালি মধ্যবিত্ত সমাজ তাকে গ্রহণ করে বেশ ভালোভাবে। সুমিতা দেবী অভিনীত কয়েকটি আলোচিত সিনেমা হল সোনার কাজল, কাঁচের দেয়াল, কখনো আসেনি, ওরা 11 জন, সুজন সখী।
হাড়িয়া মেঘা কুড়িয়া মেঘা হাড়িয়া মেঘার নাতি, হঠাৎ আইসে দেওয়ার ঝরি।
কাকে চাই?
শবনম।
আপনি?
60-এর দশকের নায়িকাদের মধ্যে আরেকটি আলোচিত নাম শবনম।
আপনি কে?
শবনম তার নিজস্ব একটা সুনাম দিয়ে এদেশের সিনেমা জগৎকে সমৃদ্ধ করেছেন ওই সময়ে। তার অভিনীত প্রচুর সিনেমা রয়েছে যা ব্যবসা সফল হয়েছে। তার অভিনীত কয়েকটি আলোচিত সিনেমা হচ্ছে হারানো দিন হারানো সুর, রাজধানীর বুকে, রাজা সন্ন্যাসী, জোয়ার ভাটা এবং পাকিস্তানের চলচ্চিত্রে দীর্ঘ সময় কাজ করে অনেকগুলো ছবিতে অভিনয় করে সুনাম খ্যাতি অর্জন করেছেন শবনম।
সরমে নয়ন কি গো রাখবে ঢেকে।
60-এর দশকের অন্যতম আরেকজন নায়িকার নাম শাবানু। 1964 সালে চকরি নামের উর্দু সিনেমা দিয়ে একক নায়িকা হিসেবে পর্দায় আসেন শাবানু।
ले चला है कहाँ ये समा।
স্বর্ণালী দিনের নায়িকা হিসেবে শাবানা দাপটের সঙ্গে বহু বছর অভিনয় করেন।
করে বলো না গো তুমি।
প্রচুর সিনেমা করেছেন তিনি। 3 শতাধিক সিনেমায় অভিনয় করেছেন শাবানা। শাবানা অভিনীত আলোচিত সিনেমা রয়েছে অসংখ্য। কয়েকটি সিনেমা হচ্ছে মধুমিলন, অবুঝ মন, চকরি, ছন্দ হারিয়ে গেল, ঝড়ের পাখি, সমাধান।
লাজে মরি পথ ছাড়ো তুমি।
60-এর দশকের আরেকজন নায়িকার নাম সুজাতা। বহু হিট সিনেমার নায়িকা তিনি। ধারাপাত সিনেমা দিয়ে সুজাতার অভিনয় জীবন শুরু হলেও একক নায়িকা হিসেবে সুজাতা স্বর্ণালী সিনেমায় অভিষেক ঘটে রূপদান সিনেমা দিয়ে। রূপদান ছিল 60-এর দশকের অন্যতম ব্যবসা সফল এবং super hit blockbuster Bangla cinema. Sujata অভিনীত আলোচিত কিছু সিনেমা হল ডাকবাবু, মধুবালা, মোমের আলো, এতটুকু আশা।
কবরী মিষ্টি মেয়ে হিসেবে খ্যাত তিনি।
বাধা দূর জানি এ বাঁধন খুলে যেও না।
1964 সালে নায়িকা হিসেবে পথ চলা শুরু তার। এই প্রজন্ম জানে এদেশে মিষ্টি মেয়ে একজনই, তিনি হচ্ছেন কবরী সরোয়ার। কবরী বাংলাদেশের সিনেমায় আসার পর একটার পর একটা হিট সিনেমা উপহার দিয়ে যান। তার সময় তিনি ছিলেন অসম্ভব জনপ্রিয় নায়িকা। 1964 সালে সুতরং সিনেমা দিয়ে নায়িকা হিসেবে কাজ শুরু হয় সুভাষ দত্তের সাথে।
চাই কি তোমার বুঝিয়ে বলো না, আমি আনতে পারি।
বহু রোমান্টিক ও সামাজিক সিনেমার নায়িকা তিনি। কবরী অভিনীত কিছু আলোচিত সিনেমা সুতরাং, আবির্ভাব, দ্বীপ নেভে নাই, বিনিময়, সুজন সখী, ময়নামতি, নীল আকাশের নিচে, স্মৃতিটুকু থাক।
ফুলের মালা পরিয়ে দিলে।
60-এর দশকের আরেকজন নায়িকার নাম আনোয়ারা।
কথাটা উচ্চারণ করেছেন, গরিব বলে মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আর না।
বালা সিনেমার নায়িকা ছিলেন তিনি। আজকের টিভি নাটকের নামী অভিনেত্রী শর্মিলী আহমেদও ছিলেন এই দশকের নায়িকা।
সাতটি রঙের মাঝে আমি নীল খুঁজে না পাই।
আবির্ভাব সিনেমার নায়িকা ছিলেন তিনি।
দুজনার দুটি বুকে না বলা কত ভাষা।
ববিতা 60-এর দশকের শেষ দিকে সিনেমায় আসেন, সেটা 1968 সালে, কিন্তু
জন্ম থেকে জ্বলছি মাগো।
পুরো 70 দশক জুড়ে ছিল ববিতার রাজত্ব। এক জীবনে কতই না সুপারহিট সিনেমা করেছেন ববিতা।
দুজনার দুটি বুকে না বলা কত ভাষা।
বাংলাদেশের সিনেমাকে সমৃদ্ধ করেছেন এই নায়িকা। বাংলাদেশি কোনো নায়িকা হিসেবে প্রথম সত্যজিৎ রায়ের সিনেমাও অভিনয় করেন ববিতা।
নানি গো নানি বলি যে আমি, আমার নীলইয়া যাইবা ভাই সাহেবের বাড়ি।
ববিতা অভিনীত আলোচিত কয়েকটি সিনেমা হল গোলাপি এখন ট্রেনে, টাকা আনা পাই, বাদী থেকে বেগম, লাঠিয়াল, নয়নমণি, অনন্ত প্রেম, কি যে করি, বন্দিনী ও সত্যজিৎ রায়ের অশনি সংকেত। 70 দশকের আরেকজন জনপ্রিয় নায়িকার নাম অলিভিয়া গোমেজ। এই দশককে উজ্জ্বল করেছেন সিনেমা দিয়ে এবং স্বর্ণালী সিনেমাকে আরও স্বর্ণালী করেছেন অঞ্জনা, রোজিনা, সুচরিতা প্রমুখ নায়িকারা।
হঠাৎ করে
অলিভিয়া অভিনীত কয়েকটি আলোচিত সিনেমার নাম মাসুদ রানা, the rain, যখন বৃষ্টি এলো, ছন্দ হারিয়ে গেল, বেদিন, সাপ মুক্তি ইত্যাদি।
আমার ভীষণ ভয় করছে। কেন? আমি যদি মরে যাই, আমাকে তুমি মনে রাখবে?
সুচরিতা অভিনীত প্রচুর cinema দর্শকপ্রিয়তা পায় এবং ব্যবসা সফল হয়।
তুমি যে শুধু মোর,
তার অভিনীত কয়েকটি উল্লেখ করার মতো সিনেমার মধ্যে রয়েছে
গয়নাগাটি চাই না আমি, চাই না শাড়ি শুড়ি।
জীবন নৌকা, জনি, ডাকি মনসুর, রকি, দাঙ্গা ইত্যাদি।
তুমি তো আমার সাধনা।
অঞ্জনা রহমান 70-এর দশকে অনেক cinema করেছেন। সুপারহিটের তালিকায় এই দশকে যে কজন নায়িকা আছেন তিনিও তাদের মধ্যে অন্যতম।
মনটা কেন হঠাৎ করে বাঁধন হারালো।
তার অভিনীত কয়েকটি দর্শকপ্রিয় সিনেমার মধ্যে রয়েছে অশিক্ষিত, সেতু, রূপালী সৈকতে,
কি দেখছো?
শাহী কানুন, রজনীগন্ধা, গুনাই বিবি, ডাকু ও দরবেশ। রোজিনা 70-এর দশককে আরও রাঙিয়ে দেন নতুন নতুন cinema দিয়ে। সামাজিক গল্পের cinema, লোককাহিনী নির্ভর cinema, অ্যাকশন ঘরানার cinema সব। তার অভিনীত কয়েকটি দর্শকপ্রিয় সিনেমার মধ্যে রয়েছে অশিক্ষিত, সেতু, রূপালী সৈকতে, শাহী কানুন, রজনীগন্ধা, গুনাই বিবি, ডাকু ও দরবেশ। রোজিনা 70-এর দশককে আরও রাঙিয়ে দেন নতুন নতুন cinema দিয়ে। সামাজিক গল্পের cinema, লোককাহিনী নির্ভর cinema, অ্যাকশন ঘরানার cinema, সব ধরনের সিনেমায়
তুমি যে আমারই।
সফল একজন নায়িকা ছিলেন রোজিনা। তার অভিনীত কয়েকটি সিনেমার নাম হল রাজমহল, জানোয়ার, সুলতানা ডাকু, উসিলা, নালিশ, কসাই, আনারকলি ও রাজনন্দিনী।
মারিয়া রূপেরি
80-র দশকের অন্যতম জনপ্রিয় নায়িকার নাম অঞ্জু ঘোষ।
কাইড়া নিয়া মন।
1982 সালে তিনি সিনেমায় আসেন। অসংখ্য হিট সিনেমার নায়িকা তিনি। তবে বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি। 80-র দশকের আর একজন জনপ্রিয় নায়িকার নাম কাজুরি। বিখ্যাত cinema নয়নের আলোতে কাজুরি নায়িকা ছিলেন জাফর ইকবালের সঙ্গে। সুবর্ণা মোস্তফাও নায়িকা ছিলেন এই সিনেমায়। সুবর্ণা মোস্তফা অল্প কয়েকটি cinema করেও 80-র দশকের আলোচিত নায়িকা সারিতে বেশ ভালো অবস্থানে অবস্থান করছিলেন। 80-র দশকের আরেকজন নায়িকার নাম দিতি। তিনিও অনেক আলোচিত সিনেমায় নায়িকা হিসেবে কাজ করেছেন।
এছাড়া অরুণা বিশ্বাস, চম্পা, দোয়েল ৮০-র দশকের নায়িকা হিসেবে ছিলেন। এদের সবারই রয়েছে অনেক অনেক ব্যবসা সফল সিনেমা। বন্ধুরা, এই ছিল হারানো দিনের, স্বর্ণালী দিনের অথবা সোনালী দিনের নায়িকাদের ক্ষুদ্র ক্ষুদ্র সংক্ষিপ্ত পরিচয়।